তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার এবং স্বাগতম সবাইকে। তো আজকের ভিডিওতে কলকাতার কালীঘাটের মেট্রো স্টেশনের সামনাসামনি 6টি সেরা Durga Puja প্যান্ডেলের ভিডিও রয়েছে। তো সর্বপ্রথমে আমরা এসেছি 66 পল্লী Durga Puja প্যান্ডেলে। এবারে 2025-এর থিম শক্তিরূপা, কেরলের স্টাইলের থিম এটা। আর কেরলের স্টাইলের এই থিমটির নাম হচ্ছে থিয়ম। রাতের বেলায় এলে আরও সুন্দর লাইটিং হয় এবং তার সাথে সাউথের কান্তারা মুভির মতো ওখানেও দেবদেবীকে যেমন সাজিয়ে পুজো করা হয় আর যেমন তারা নাচে, ঠিক তেমনই এখানেও কিছুটা ছৌ নাচের মতো সাজিয়ে তারপর নাচার ব্যবস্থাও করা হয়েছে। এরপরেই এসেছি আমরা বাদামতলাতে। আর এই বাদামতলার 2025-এর Durga Puja র থিম হয়েছে আরজি। এখানে প্যান্ডেলটিও খুবই সুন্দর এবং অসাধারণ হয়েছে। এরপরেই আমরা এসেছি হচ্ছে ত্রিধারা সম্মেলনীতে। তো এখানে প্যান্ডেলটি দেখছেন, এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটের ওপরেই রয়েছেন নন্দী মহারাজ। পাহাড়ের গুহার মধ্যে পুজো, ঠিক এভাবেই 2025-এর ত্রিধারা সম্মেলনীর Durga Puja প্যান্ডেলের থিম। তো এখানে প্রবেশ করলেই মনে হবে যেন পাহাড়ের কোনো এক গুহার মধ্যে প্রবেশ করেছি। তো মণ্ডপের এক পাশের দেয়ালে রয়েছে মহাদেব, আর তার পাশেই আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে ঝর্ণা। আর দেয়ালের প্রতিটা দেয়ালেই রয়েছে মা কালী, তারপরে নারায়ণ, তারপরে গণেশ, আর ঠিক মিডল পোর্শনে রয়েছে মা দুর্গার এই মূর্তি। এটা যেন মনে হচ্ছে একটা কুষ্টি পাথরের মূর্তি, এই মা দুর্গার মূর্তিটি। তো গোটা প্যান্ডেল সমেত এই প্রতিমা খুবই অসাধারণ হয়েছে।
এবার এসেছি হিন্দুস্থান ক্লাবে। তো এবারে এই হিন্দুস্থান ক্লাবের প্যান্ডেল এটাও খুবই ভালো করেছে, বিশেষত এটি লাইটিংয়ের উপরেই ভালো লাগছে। তো চারদিকের যে নকশা এবং ডিজাইন করেছে এটাও খুবই ভালো। এটা হলো Singhi Park. এখানের প্যান্ডেলের থিম হচ্ছে নবচেতনার অকাল বোধন। তো দেখুন প্যান্ডেলটি। এটা হলো একদলীয় এভারগ্রিনের প্যান্ডেল, আর এটা হচ্ছে তামিলনাড়ুর অরুণাচলেশ্বর শিব মন্দিরের থিমে এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। এটা খুবই সুন্দর হয়েছে। এটা মন্দির, সাউথের মন্দির। তো দেখুন, ভালো লাগবে।
রাস্তা বাজাবো।
তো এই কলকাতার নিয়ারেস্ট কালীঘাটের পুজো প্যান্ডেলগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে এতটাই, তো চলুন, ধন্যবাদ।